দর্শক সকলকে স্বাগত জানাবো আইপিএন বাংলার ফেসবুক লাইভে। এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি মোজাফফর আহমেদ ভবন তথা আলিমুদ্দিন স্ট্রিট থেকে, যেখানে পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তিনি আর কিছুক্ষণের মধ্যেই এখানে পৌঁছাবেন তার মরদেহ, এবং এখান থেকেই কিন্তু তাকে শ্রদ্ধা জ্ঞাপন করা হবে এমনটাই কিন্তু জানানো হচ্ছে। এই মুহূর্তে মোজাফফর আহমেদ ভবন তথা আলিমুদ্দিন স্ট্রিটের এই মুহূর্তে যে সিগন্যাল মোড় রয়েছে, সেই সিগন্যাল মোড় থেকে দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ যারা দলে দলে তারা আসছে, তারা কিন্তু তাকে শ্রদ্ধা জ্ঞাপন করবে এমনটাই জানা যাচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এই যে সিগন্যালের মোড়, এখান থেকেই কিন্তু মানুষ আসছে, তাদের শ্রদ্ধা জ্ঞাপন করবে। কেউ পুষ্প নিয়ে, ফুল নিয়ে আসছে তার শ্রদ্ধা জ্ঞাপনের জন্য। এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি আইপিএন বাংলার ফেসবুক লাইভের মাধ্যমে। আমরা দেখতে পাচ্ছি অনেকে পুষ্পস্তবক তারা নিয়ে আসছেন, তাকে শ্রদ্ধা জ্ঞাপন করবেন। একদিকে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রচুর ট্রাফিক গার্ড রয়েছে এবং ট্রাফিকের জন্য এখানে পুলিশ মোতায়েন করা হয়েছে। এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি আলিমুদ্দিন স্ট্রিট থেকে। এই মুহূর্তে প্রচুর মানুষ তারা রয়েছে এবং আমি দেখানোর চেষ্টা করব যে মোজাফফর আহমেদ ভবন, সেখানে মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। যারা লাইভটাকে দেখছেন এই মুহূর্তে লাইভটাকে শেয়ার করুন। এবং এই যে একদিকে সিগন্যালের মোড় প্রচুর পুলিশ রয়েছে যারা এই মুহূর্তে জায়গা করে দিচ্ছে যাতে সাধারণ মানুষ তারা এসে এখানে যাতে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তাকে শেষকৃত করার জন্য সকলে আসছে, দলে দলে আসছে আমরা দেখতে পাচ্ছি। এবং প্রচুর মানুষ রয়েছে এখানে। আমি দেখাবো যে তাদের যে ভবন রয়েছে মোজাফফর আহমেদ ভবন, সেই ভবনে সামনে কিন্তু তার মরদেহ আসছে। এখান থেকে কিন্তু ইতিমধ্যেই রোডকে পুরো পরিষ্কার করে দেওয়া হয়েছে, আলিমুদ্দিন স্ট্রিটের রোড। এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি সরাসরি। এই মুহূর্তে আমি কলকাতার আলিমুদ্দিন স্ট্রিট থেকে রয়েছি মোজাফফর আহমদ ভবনের সামনে। আমি দেখাবো যে লাইন দিয়ে রয়েছে অনেকেই, কিন্তু তারা কিন্তু এখানে তারা একেবারে তার যে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তিনি যে মারা গিয়েছেন তার শেষকৃত্যের জন্য মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন। সেই ছবি আমরা এই মুহূর্তে আলিমুদ্দিন স্ট্রিট সকলের হাতেই কিন্তু দেখতে পাচ্ছি যে পুষ্পস্তবক রয়েছে, তাকে শ্রদ্ধা জানাবেন।
সেই ছবি আমরা এই মুহূর্তে তুলে ধরেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ, তারা লাইন দিয়ে রয়েছে, বিশাল একটা লাইন, সেই লাইনে তারা দাঁড়িয়ে রয়েছেন। আজ আপনারা জানেন যে গতকাল বুদ্ধদেব ভট্টাচার্য তথা পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী তিনি মারা গিয়েছেন। তারই শেষকৃত্যের জন্য আমরা দেখতে পাচ্ছি যে আলিমুদ্দিন স্ট্রিট তথা মুজাফফর ভবনে এসেছেন। প্রচুর মানুষের ভিড় এখানে। তার লাশ নিয়ে আসা হবে, তার মরদেহ এখানে নিয়ে আসা হবে এবং আমরা দেখতে পাচ্ছি যে তার একেবারে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য তার লাল সেলাম জানাচ্ছেন। এই সেই মুজাফফর আহমেদ ভবন, যেখান থেকে সরাসরি একেবারে এই মুহূর্তে সরাসরি তাকে কিন্তু
আচ্ছা, আমাদের এই দিকে যারা দাঁড়িয়ে রয়েছেন বা বসে আছেন, বারবার অনুরোধ করছেন তারা একটু এই জায়গাটা একটু দয়া করে স্বেচ্ছাসেবকদের
শেষকৃত্যের জন্য সম্মাননা জানানো হবে। সকলে রয়েছেন, প্রচুর মানুষ একেবারে সেই
নাহলে এই ব্যবস্থাপনাটা অসুবিধা হচ্ছে আমাদের।
রাস্তা থেকে এই পর্যন্ত রয়েছে মানুষ।
একটু এই জায়গাটা ফাঁকা করুন।
আমরা সরাসরি লাইভ দিচ্ছি, সেখান থেকেই দেখতে পাচ্ছেন।
নেতৃত্ব আপাতত যারা সবাই শ্রদ্ধা জানাতে পারবেন, নেতৃত্ব তারা এখানে রইল, থাকবেন। তারপর বাকিরা আপাতত পিছিয়ে যান, বাইরে যান, প্রত্যেকে শ্রদ্ধা জানাবার সুযোগ পাবে। একটু যেভাবে নেতৃত্ব বলছে একটু সহযোগিতা করুন, সবার কাছে অনুরোধ করছি যাতে গোটা ব্যবস্থাপনাটা সুশৃঙ্খলভাবে এবং সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব হয়। এই পিছন দিকে ডান দিকে যারা রয়েছেন একটু বাইরের দিকে যান। কিছুক্ষণের মধ্যে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ এখানে উপস্থিত হবে, তাকে শ্রদ্ধা জানাবার গোটা ব্যবস্থাপনাটা যাতে সুষ্ঠুভাবে করা যায় এই জন্য একটু সহযোগিতা করবেন।
এই সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
দেওয়া হয়েছে।
এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে তার লাশ নিয়ে আসা হবে। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এখানেই কিন্তু তার মরদেহ নিয়ে আসা হবে এবং তাকে শ্রদ্ধা জানানো হবে এই মুজাফফর আহমেদ ভবনের সামনেই। এই মুহূর্তে সেখানে কিন্তু পুলিশের তরফ থেকে লাইন ঠিক করা হচ্ছে যাতে কোনো না যেন সমস্যায় পড়ে।
কমরেড বিধানসভা থেকে
আর কিছুক্ষণের মধ্যেই তার যে মরদেহ রয়েছে, প্রাক্তন বাংলার মুখ্যমন্ত্রী, তার মরদেহ আসবে।
ভট্টাচার্যের মরদেহ আলিমুদ্দিন স্ট্রিট পার্টি রাজ্য দপ্তরে আসছে। আমরা কমরেডরা আমাদের সঙ্গে সহযোগিতা করছেন। এখনো অনেক কমরেড যারা ভেতরে আছে, তাদের কাছে আমাদের অনুরোধ যে আমরা প্রথমে মরদেহ বাড়িতে গাড়ি, সেই গাড়ি এখানে আসবে। প্রথমে নেতৃত্ব তাদের শেষ শ্রদ্ধা জানাবেন এবং তারপরে সাধারণ আমাদের বাকি যে সমস্ত মানুষ তাকে শেষ শ্রদ্ধা জানাতে আসবেন, তারা ধীরে ধীরে সুশৃঙ্খল ভাবে আসবেন। কাজে সকলে যাতে দেখতে পান, শেষ শ্রদ্ধা জানাতে পারেন, তার জন্য সহযোগিতা করা দরকার। ভেতরে যারা আছেন তাদেরকে বলবো যে আপনারা একটু বাইরে গিয়ে দাঁড়ান। এখানে পার্টি নেতৃত্ব, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব, বিশিষ্ট ব্যক্তিত্ব তারা এসছেন, তারা এখানে আছেন।
এই মুহূর্তে সেই ছবি আমরা সরাসরি
বাকি কমরেডদের কাছে অনুরোধ করব যে আপনারা এই ভেতরটাতে দাঁড়িয়ে থাকবেন।
আমি প্রথমে সাংবাদিক এবং সংবাদ মাধ্যমের যারা প্রতিনিধি তাদেরকে বলবো, ঠিকই আপনারা ছবি তুলতে আকুল, কিন্তু আওয়াজটা করবেন না।
দেখতে পাচ্ছেন,
এক, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য খুবই শান্ত স্থিতধী স্বভাবের ছিলেন, সুতরাং তার শেষ যাত্রার প্রাক্কালে এখানে যখন আমরা শেষ শ্রদ্ধা দেব, আমি সবাইকে অনুরোধ করব,
সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সরাসরি
মুখে বেশি আওয়াজ করবেন না, একটু সোবরই থাকতে হবে। আর সামনে যারা ঘুরঘুর করছে তাদের কারোর প্রয়োজন নেই, সামনে কারোর প্রয়োজন নেই, সামনে কারোর প্রয়োজন নেই, স্বেচ্ছাসেবকেরও প্রয়োজন নেই, সবাই এখানে সংগঠিত।
মিডিয়ার লোক
সংবাদ মাধ্যমের চিত্রশিল্পীদের বলবো, আপনাদের আকুতি আমরা বুঝতে পারছি। আর এখানে যারা আছেন সবাই আপনারা চলে যান, বাইরের দিকে যান, একে একে করে ঢুকবো, রাস্তা দিয়ে কেউ থাকবে না।
এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে একদিকে
যারা বিভিন্ন দলের নেতৃস্থানীয় এসেছেন তারা থাকবেন, বাকিদের বলবো।
এই মুহূর্তে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। অপরদিকে তার আর কিছুক্ষণের মধ্যে তার মরদেহ আসবে। বুদ্ধদেব ভট্টাচার্য তথা
স্বেচ্ছাসেবকদের বলবো
প্রাক্তন মুখ্যমন্ত্রী তার মরদেহ আসবে এবং এখানে তাকে কিন্তু শেষকৃত্যের কথা বলছে রয়েছে।
ঘোরাঘুরি করবেন না।
তো মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে আর কিছুক্ষণের মধ্যেই তার যে মরদেহ সেটা আসতে চলেছে। বুদ্ধদেব ভট্টাচার্যের দীর্ঘ 11 বছরের তার নেতৃত্বে গোটা বাংলা শাসন হয়েছে। সেই মুখ্যমন্ত্রীর আজকে শেষকৃত, সেই ছবি আপনারা সরাসরি দেখছেন সেই ছবি। আপনারা জানেন যে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা 11 বছরে তার শাসন আমল এই বাংলা শাসন হয়েছে।
কমরেড ডান দিকে যারা আছেন তারা তো আমাদের পার্টির লিডারশিপ বা কর্মী।
আপনারা জানেন সেই শাসনের মধ্যেই
সেলিমদা বললেন এই দিক দিয়ে বুদ্ধদার মরদেহ ঢুকবে, আপনারা অনুগ্রহ করে এই গেটটা ফাঁকা রাখুন,
আমরা দেখতে পাচ্ছি যে একদিকে প্রশাসন যেমনভাবে রাস্তা ক্লিয়ার করছে যাতে কোনোভাবে না যেন কোনো দুর্গতি হয়।
এই গেটটা ফাঁকা রাখুন। বারবার সবাই বলছে অসুবিধা হবে।
আর কিছুক্ষণের মধ্যেই তার মৃতদেহ পৌঁছাবে। আমি ঠিক আছে, মিডিয়ার লোক আছে,
আমাদের কাজটা করতে দিন, আমি আপনার জায়গায় দাঁড়াচ্ছি।
দিচ্ছি না, ঠিক আছে। মোহাম্মদ সেলিম তিনি রয়েছেন রাজ্য সম্পাদক সিপিআইএম এর, তিনি ভিতরে রয়েছেন। এখানেই তার মৃতদেহ আসবে এবং এখানে তার শেষকৃত্যের জন্য বিভিন্ন তাকে একেবারে শেষ বিদায় জানাবে আলিমুদ্দিন স্ট্রিট থেকে, অর্থাৎ মুজাফফর ভবন থেকে তাকে যারা লাইভে রয়েছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন এবং সকলে দেখার সুযোগ করে দিন। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী দীর্ঘ 11 বছর তার শাসনে এই রাজ্য চলেছে, সেই মুখ্যমন্ত্রীর আজকে শেষ বিদায় আলিমুদ্দিন স্ট্রিট থেকে তাকে জানানো হবে। সেই বুদ্ধদেব ভট্টাচার্যের তার যে মৃতদেহ তা কিন্তু আসতে চলেছে। পুলিশ কিন্তু ব্যারিকেড করে দিচ্ছে যাতে কোনো সমস্যা না হয়। এই যে গেট, এই গেট মূল গেট হবে, এই গেটের ভিতরেই কিন্তু মোহাম্মদ সেলিম সহ বিভিন্ন রয়েছে।
আচ্ছা, এই প্যাসেজের সামনে যারা আছেন, বারবার বলছি এটা ফাঁকা করতে হবে তো। বেলা 3:15 পর্যন্ত বুদ্ধদার মরদেহ আমাদের পার্টি অফিসে শায়িত থাকবে, সবাই এখানে শ্রদ্ধা জানাতে পারবেন। আমরা সবার কাছে অনুরোধ করছি, অনুগ্রহ করে জায়গাটা ফাঁকা করুন, নাহলে অসুবিধা হবে।
এই মুহূর্তে সেই ছবি আলিমুদ্দিন স্ট্রিট থেকে আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মৃতদেহ আসছে আর কিছুক্ষণের মধ্যেই এখানে পৌঁছাবে এবং দীর্ঘক্ষণ এখানে থাকবে। শেষ বিদায় তাকে জানানো হবে। মোহাম্মদ সেলিম তিনি রয়েছেন, এই যে মোহাম্মদ সেলিম তিনি রয়েছেন সিপিএম এর রাজ্য সম্পাদক, তাকে বিদায় জানাবেন মুজাফফর ভবন থেকে আর কিছুক্ষণের মধ্যে। মোহাম্মদ সেলিম রয়েছে, আমরা দেখতে পাচ্ছি তার মৃতদেহ আসছে, রাস্তাতে আছে তার মৃতদেহ, এই ঢুকে গেছে। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখছেন। তার অনেকেই তাকে কিন্তু বিদায় জানানোর জন্য
আমি আমাদের এখানে যারা উপস্থিত আছেন তাদের সকলকে আমাদের পার্টির পক্ষ থেকে আমরা বলছি যে অনুগ্রহ করে নীরবতা বজায় রাখুন।
মোহাম্মদ সেলিমরা ওয়েট করছেন তার।
আমরা প্রয়াত কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যকে আমরা শ্রদ্ধা জানাবো। যে কাজগুলো কথা না বলে করা যায় সেইভাবেই কথা করার চেষ্টা করুন। অনুগ্রহ করে এখানকার নীরবতা বজায় রাখুন। আর সামনে যারা আছে তারা পরস্পর হাতে হাত ধরে নিয়ে একটা হিউম্যান চেন করুন, যাতে ঠিকভাবে বুদ্ধদার মরদেহ আমরা নির্দিষ্ট জায়গায় এখানে রাখতে পারি।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি পুলিশের তরফ থেকে একেবারে কড়াভাবেই এই জানানো হচ্ছে, রাস্তা ক্লিয়ার করছে বুদ্ধদেব ভট্টাচার্যের ইতিমধ্যেই মোহাম্মদ সেলিম রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন যে গাড়ি ঢুকেছে এই মুহূর্তে, বুদ্ধদেব ভট্টাচার্যের গাড়ি এই মুহূর্তে ঢুকেছে মোজাফফর আহমদ ভবনে। একেবারে আলিমুদ্দিন স্ট্রিট থেকে সরাসরি আমরা লাইভে রয়েছি। দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই তার মৃতদেহের যে গাড়ি, সেই গাড়ি ইতিমধ্যে লাশবাহী গাড়ি ঢুকেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। এই মুহূর্তে তার যে লাশবাহী গাড়ি তা কিন্তু ইতিমধ্যে এসে পৌঁছেছে। দেখতে পাচ্ছেন বুদ্ধদেব প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা 11 বছর তার শাসন আমলে এই বাংলা চলেছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বুদ্ধদেব ভট্টাচার্যের এই মুহূর্তে তার গাড়ি ঢুকে গেছে মোজাফফর আহমদ ভবনে। এই যে গাড়ি দেখতে পাচ্ছেন সরাসরি
বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ আমাদের পার্টির রাজ্য দপ্তর
বুদ্ধদেব ভট্টাচার্য তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী রাজ্যের, তিনি 11 বছর তার শাসন আমলে এই রাজ্যে চলেছে।
মুজাফফর আহমেদ ভবনে নিয়ে আসা হচ্ছে।
সেই বুদ্ধদেব ভট্টাচার্যের গাড়ি ইতিমধ্যেই মুজাফফর আহমদ ভবনে ঢুকবে।
সকলের কাছে অনুরোধ করব,
আমি দেখানোর চেষ্টা করছি।
শৃঙ্খলাকে রক্ষা করে আমরা এখানে শোক জানাতে এসেছি, শৃঙ্খলাকে রক্ষা করে।
দেখতে পাচ্ছেন তার লাশ কিন্তু ইতিমধ্যেই, তার মরদেহ কিন্তু ইতিমধ্যেই কিন্তু ঢুকিয়ে নেওয়া হচ্ছে মোজাফফর আহমদ ভবনে, সেখানে তাকে রাখা হবে। সেই ছবি সরাসরি আইপিএন বাংলার ফেসবুক লাইভের মাধ্যমে আমরা আপনাদের সামনে সম্প্রচার করছি। এই মুহূর্তে আলিমুদ্দিন স্ট্রিট থেকে সরাসরি আমরা লাইভে রয়েছি। তার মৃতদেহ এই মুহূর্তে ঢুকছে একেবারে মোজাফফর আহমদ ভবনে। আমরা তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে সরাসরি সেখান থেকেই মুজাফফর আহমদ ভবন তাদের কার্যালয় থেকে মুহূর্তে তার মৃতদেহ ঢুকছে। এই মুহূর্তে লাশবাহী গাড়ি কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য।
এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি আইপিএন বাংলার ফেসবুক লাইভের মাধ্যমে। সরাসরি আপনারা দেখছেন যে বুদ্ধদেব ভট্টাচার্য তথা বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী, 11 বছর তার শাসন আমল এই রাজ্য চলেছে, তারই আজ শেষ বিদায়।
প্রয়াত কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম। প্রয়াত কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম। প্রয়াত কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে। প্রয়াত কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম। প্রয়াত কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে। প্রয়াত কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম। প্রয়াত কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে। আচ্ছা কমরেড, সামনের জায়গাটা একটু ফাঁকা করুন, সকলেই শ্রদ্ধা জানাতে পারবেন। আমাদের পার্টির নির্দিষ্ট প্রথা আছে, সেই অনুযায়ী হবে। এখন বুদ্ধদার মরদেহতে আমাদের পার্টির পতাকা দেবেন আমাদের পার্টির
অনশন
পলিট ব্যুরোর সমস্ত সদস্যবৃন্দ।
শ্রমিক আছে উঠিয়াছে মুক্তির আশা, সনাতন জীর্ণ কুয়াশার জন্য করি জাগো জনগণ, ঘুচাও এ দৈন্য হাহাকার, জীবন মরণ তরি শেষ যুদ্ধ শুরু আজ কমরে, এসো মোরা মিলি একসাথ, দাও ইন্টারন্যাশনাল, মিলাবে মানব জাত। শেষ যুদ্ধ শুরু আজ কমরে, এসো মিলি একসাথ, গাও ইন্টারন্যাশনাল, মিলাবে মানব জাত। জাগো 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 সর্বহার।
এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখছিলেন সরাসরি আইপিএন বাংলার ফেসবুক লাইভের মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে বুদ্ধদেব ভট্টাচার্যের মৃতদেহকে শেষকৃত্যের জন্য।
জাগো জাগো ঘুচাও দৈত্য হাহাকার, জীবন মরণ করি পর। শেষ যুদ্ধ শুরু আজ কমরেড, এসো মোরা মিলি একসাথ।
আচ্ছা কমরেড, আমাদের বুদ্ধদার মরদেহতে মাল্যদান তার কাজ শুরু হবে। প্রথমে আমাদের
ইন্টারন্যাশনাল মিলাবে মানব জাত, শেষ যুদ্ধ শুরু আজ।
নেতৃত্ব এখানে মাল্যদান করবেন। সেলিমদা, আপনি এখানে আসুন।
আজ এই পর্যন্তই, পরবর্তী আপডেট আপনাদেরকে জানাবো।
কি হলো না, এভাবে তো যাওয়া যায় না।
সাথে থাকুন আইপিএন বাংলার।
ওদিক দিয়ে যান, এখানে আমি বলছি তো অসুবিধা হচ্ছে। কমরেড ও বন্ধুগণ, সবাই একসঙ্গে কথা বললে ঠিক হবে না। বারবার বলা হচ্ছে, সবাইকে বলা হচ্ছে, সবাই একসঙ্গে চিৎকার করলে হবে না। আমরা জানি আপনাদের আবেগকে শ্রদ্ধা জানাচ্ছি। এখন প্রয়াত কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহে ইতিমধ্যে পলিটব্যুরোর সদস্যরা যারা উপস্থিত আছেন তারা পতাকা দিয়েছেন। এখন আমাদের প্রবীণ নেতা সিপিআইএম এর এবং বামফ্রন্টের চেয়ারম্যান কমরেড বিমান বসু তার দীর্ঘদিনের সহকর্মী কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের
আপনারা জানেন যে প্রাক্তন মুখ্যমন্ত্রী রাজ্যের বুদ্ধদেব ভট্টাচার্য তিনি কিন্তু আজ গতকাল তার প্রণয়ন ঘটেছে। তার সকলে তার আত্মার শান্তি কামনা করেছে। যে মুহূর্তে আলিমুদ্দিন স্ট্রিট থেকে সরাসরি আমরা লাইভে ছিলাম মুজাফফর ভবন থেকে, সেখানে তার মৃতদেহ পৌঁছেছে এবং এখান থেকে তাকে শেষকৃত করা হবে এমনটাই জানানো হয়েছে তাদের তরফ থেকে। তিনি এখানে 3 ঘন্টার মতো থাকবে আলিমুদ্দিন স্ট্রিটে এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি তার শেষকৃত্যের কাজ কিন্তু করা হবে। তো সরাসরি দর্শক যারা রয়েছেন লাইভে, তারা সরাসরি যারা লাইভে রয়েছেন আমাদের লাইভটাকে শেয়ার করুন এবং পুরো যে ভিডিওটা যাতে সকলে দেখতে পায় সেজন্য সাহায্য করুন। এই পর্যন্ত পরবর্তী আপডেট আপনারা পেতে সাথে থাকুন। আলিমুদ্দিন স্ট্রিট থেকে শফিউল্লাহ রিপোর্ট, আইপিএন বাংলা।